শেখ হাসিনাকে যেতে হবে। আর সমঝোতার কথা অসুবিধা নাই, আলোচনার কথা অসুবিধা নাই, এটা গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ, সংলাপ, আলোচনা। তবে শেখ হাসিনাকে পদত্যাগ করে আলোচনায় বসতে হবে, তাকে পদত্যাগ করে আলোচনায় বসতে হবে।
আর আজকে আমরা বিশেষ করে ফখরুলকে জন্য চুরি, আমরা নিউ মার্কেটে, আমি আসার সময় নিউ মার্কেটে গেছিলাম, দেখলাম কোনো চুরি নাই, সব নাকি চুরি চলে আসছে এই নয়াপল্টনে। তো আমরাও চুরি নিয়ে আসছিলাম, সবাই চুরি ওপরে আসছিল মেয়েরা, যে চুরি আজকে মির্জা ফখরুলকে চুরি পরাবো।
প্রশাসন এবং পুলিশের সঙ্গে গোপন যোগাযোগ করছে বিএনপি। আগামী ২৮ অক্টোবরকে সামনে রেখে প্রশাসন এবং পুলিশের সঙ্গে গোপন যোগাযোগ করছে বিএনপি। বিএনপির বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে যে বিএনপিপন্থী অবসরপ্রাপ্ত আমলাদের
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
একদলীয় বাকশাল ফিরে আনার জন্য এটা আরেকটি প্রকল্প তারা করেছে, সাথে সাথে ভোট চুরির প্রকল্প করেছে। এই ভোট চুরির প্রকল্পের মধ্যে সবাই জড়িত, এরা যারা এই যে রেজিমে যারা আছে সবাই জড়িত। সুতরাং এই প্রকল্প ভেঙে চুরমার করে দিতে হবে, শেখ হাসিনাকে যেতে হবে। আর সমঝোতার কথা অসুবিধা নাই, আলোচনার কথা অসুবিধা নাই, এটা গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ, সংলাপ, আলোচনা। তবে শেখ হাসিনাকে পদত্যাগ করে আলোচনায় বসতে হবে, তাকে পদত্যাগ করে আলোচনায় বসতে হবে। আর যার বিরুদ্ধে অভিযোগ, সে কি শর্ত দিতে পারে? কে শর্ত দিচ্ছে? যে ওদের নেতারা বলতেছে যে চারটে সব এগুলো বাদ দিতে হবে, তারপর তারা বসবে। আরে অভিযোগ তো তোমার বিরুদ্ধে। এখন যে আমার ঘরটা চুরি করেছে সে যদি আমার শর্ত দেয় আপনি দরজা খোলা রেখে ঘুমাইতে হবে, একই কথা হলো না? কথাটা এক হলো না? এখন ওরকম একটা কথা, আরে যার বিরুদ্ধে অভিযোগ সে শর্ত দিতেছে, তোমার বিরুদ্ধে অভিযোগ, দেশে বিদেশে সবাই তোমার বিরুদ্ধে অভিযোগ যে তুমি ভোট চুরি করে ক্ষমতায় গেছো, ভোট চুরি করা আবার পায়তারা করছো, তোমার বিরুদ্ধে সরাসরি অভিযোগ, আর তুমি আমার শর্ত দিচ্ছ, আলোচনার কি হতে পারে? এটা কি সম্ভব কোনোদিন? সুতরাং এইসব লাভ নাই, রাস্তায় নেমেছি, রাস্তায় থাকবো। এই স্বৈরাচারকে বিদায় করতে হবে, এই ফ্যাসিস্টকে বিদায় করতে হবে।
বিদায় করে 31 দফা আমরা তারেক রহমান সাহেব কিন্তু সবার মতামত নিয়ে, নুরু যেটা বলছে কারেক্টলি, উনি কিন্তু বলছে আপনারা সবার মতামত নিয়ে আমরা 31 দফা দিয়েছি। উনি জাতীয় সরকারের কথা বলেছেন। এটা কিন্তু BNP কিংবা ইভেন 36 দলের ইস্যু না, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির সংগ্রাম। কিন্তু এটা কোনো দলের ব্যাপার না। এবং এটাকে মাথায় রেখে আমরা 31 দফা দিয়েছি সবাই মিলে, যে দেশকে আবার পুনর্গঠনের জন্য, মেরামত করার জন্য, যে আগামী দিনে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 31 দফা দেওয়া হয়েছে। আমরা সবাই মিলে দিয়েছি এ দফা। তারেক রহমান সাহেব বলেছেন আগামী নির্বাচনে জয়ী হলে আজকে যারা দেশকে মুক্ত করার আন্দোলনে আমরা একসাথে আন্দোলন করছি, সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। কারণ BNP তো একাও বলতে পারতো, কিন্তু উনি তো অনেক আগে বলছে, আমরা চিন্তা করার আগে উনি কিন্তু ডিক্লারেশন দিয়েছেন। উনি বলছেন জাতি যে ক্রান্তি লগ্নে, জাতি যে গর্তের মধ্যে পড়েছে, এই জাতিকে যদি উদ্ধার করতে হয় BNP একা সরকার গঠন করে এই সমাধান দিতে পারবে না। এখানে জাতীয় ঐক্যের দরকার আছে, ঐক্যবদ্ধভাবে তার জাতিকে তো বাঁচাতে হবে আগে। এখানে ক্ষমতার লড়াই না, দেশটাকে বাঁচানোর লড়াই, বাংলাদেশটাকে মুক্ত করার লড়াই আছে। মুক্তিযুদ্ধের পর এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে। সুতরাং এটাকে মাথায় রেখে আজকে জনগণ রাস্তায় নেমেছে, আমাদেরকে অব্যাহত রাখবে। এটার সফল সমাপ্তির জন্য, এটার জন্য যদি জীবন দিতে হয়, আজকে আমি মনে করি আমাদের নেতা কর্মীরা সেই পর্যায়ে এসে পৌঁছেছে।
মির্জা ফখরুলকে চুরি পরাবো, তারেক আতঙ্কে আছে কিনা কিভাবে বলবে, চোরের মার তো বড় গলা থাকবে। তারা বাংলাদেশের জনগণের কি স্বার্থ দেখবে, যিনি তার মাকেই দেখতে পারেন না। তিনি যদি মনে করেন আমার দেশ আজকে হুমকির মুখে, তিনি কেন বিদেশে পড়ে আছেন? জননেত্রী শেখ হাসিনা কিন্তু আমাদের সৃষ্টি করেছিলেন রাজপথ থেকে এই জামাত BNP কে প্রতিহত করতে। সবাই বলে শর্ত সাপেক্ষে তো কখনোই সম্ভব হবে না, তাদেরকে যদি নির্বাচন প্রক্রিয়ায় আসতে হবে, নির্বাচনে তফসিল ঘোষণা হবে, তাদের সেই তফসিল আমাদের তফসিল আগামী মাসে তফসিল ঘোষণা হবে, নির্বাচন নির্বাচনের প্রক্রিয়ায় হবে এবং আমাদের সংবিধান অনুসারেই হবে। সংবিধানের ব্যতিরেকে কোনোভাবে নির্বাচন সম্ভব নয়। পাহারা মানে আপনি জানেন, বিগত দিনে নির্বাচনের আগে BNP কি ধরনের নৈরাজ্যমূলক কর্মকাণ্ড করেছেন, তারা অগ্নিসন্ত্রাস করেছেন, বাসে নির্বিচারে তারা মানুষকে হত্যা করেছেন, তারা জনসাধারণকে জীবনকে তারা দুর্বিষহ করে তুলেছেন। মানুষ তখন একটা স্কুল বা শিক্ষার্থী, তারাও কিন্তু অগ্নিদগ্ধ হয়েছিল। একটা মানুষের জীবনে তখন নিরাপত্তা ছিল না, তারা রাস্তাঘাটে যে আজকে বের হচ্ছে তাদের সেই জীবনের নিশ্চয়তা ছিল না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত সহযোগী সংগঠন, বাংলাদেশ যুব মহিলা লীগ রাজপথে এই শেষ যে আপনি যদি বলছেন কতদিন আজকে নির্বাচন আর আছে হয়তো আরো হয়তো 80 দিনের মতো আছে, হ্যাঁ 80 দিনের মতো আছে। তো 80 দিনই আমরা রাজপথে থাকবো। বাংলাদেশ যুব মহিলা লীগের সৃষ্টি হয়েছে রাজপথে থেকে এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য। তো আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাব রাজপথে থেকে, তারা যাতে কোনো ধরনের নৈরাজ্যমূলক কর্মকাণ্ড করতে না পারে, জনগণের কোনো দুর্ভোগের কারণ না হতে পারে, সেটাকে প্রতিহত করব। আর আজকে আমরা বিশেষ করে ফখরুলকে জন্য চুরি, আমরা নিউ মার্কেটে, আমি আসার সময় নিউ মার্কেটে গেছিলাম, দেখলাম কোনো চুরি নাই, সব নাকি চুরি চলে আসছে এই নয়াপল্টনে। তো আমরাও চুরি নিয়ে আসছিলাম, সবাই চুরি ওপরে আসছিল মেয়েরা, যে চুরি আজকে মির্জা ফখরুলকে চুরি পরাবো। তো আজকে তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন সরকারকে পতন করে বাসা যাবেন, না হলে তিনি চুরি পড়বেন। আমরাও দেখতে চাই মির্জা ফখরুলের হাতে চুরি। আচ্ছা, আপনার কাছে কোশ্চেন, একজন মা, তারা নিজেরাই বলছেন খালেদা জিয়া মারা যাচ্ছেন মুমূর্ষু অবস্থায়, আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি না, তিনি কেন বিদেশে বসে আছেন? আমার মা মৃত্যুশয্যায়, আমি কি কখনো থাকতে পারবো বিদেশে? তিনি দেশে আসছেন না কেন? তিনি দেশে এসে কেন তার মানে বিদেশে বসে তার জনগণকে বিভ্রান্ত না করে তিনি দেশে এসে তার মাকে কেন দেখছেন না? সেবা করুক, মার সেবা করুক, এমন মানে তিনি কিন্তু তার ভয়ে দেশে আসছেন না। বাধা অতিক্রম করে কিন্তু বাংলাদেশে ফিরে এসেছিলেন শুধুমাত্র বাংলাদেশের জনগণের জন্য। তারা বাংলাদেশের জনগণের কি স্বার্থ দেখবে? যিনি তার মাকেই দেখতে পারেন না, যিনি তার মার স্বার্থই রক্ষা করতে পারেন না, তার মা নাকি মুমূর্ষু অবস্থায়, তিনি তার মাকেই দেখতে আসেন না, তিনি কি জনগণের স্বার্থ দেখবেন?
প্রশাসন এবং পুলিশের সঙ্গে গোপন যোগাযোগ করছে বিএনপি। আগামী ২৮ অক্টোবরকে সামনে রেখে প্রশাসন এবং পুলিশের সঙ্গে গোপন যোগাযোগ করছে বিএনপি। বিএনপির বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে যে বিএনপিপন্থী অবসরপ্রাপ্ত আমলাদের একটি সিন্ডিকেট গঠিত হয়েছে। তারা বিভিন্নভাবে সরকারের সাথে যোগাযোগ করছে এবং এই যোগাযোগের মাধ্যমে তারা প্রশাসনের লোকজনকে সরকার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত করতে চাইছে। সাম্প্রতিক সময়ে বিএনপিপন্থী এই সমস্ত সাবেক আমলারা নিয়মিত বৈঠক করছেন এবং এই সমস্ত বৈঠকে তারা প্রশাসনে তিন ধরনের ব্যক্তিদের তালিকা তৈরি করেছেন। যে সমস্ত ব্যক্তিরা সরকারের অন্ধ সমর্থক, প্রথমে তাদের তালিকা করা হয়েছে এবং তাদেরকে লাল তালিকাভুক্ত করা হয়েছে। এদের বিরুদ্ধে বিভিন্ন দূতাবাসে, বিশেষ করে মার্কিন দূতাবাসে এবং বিভিন্ন পর্যায়ে অভিযোগ করা হচ্ছে। দ্বিতীয় তালিকা করা হয়েছে হলুদ তালিকা, যে তালিকায় আছে মোটামুটি নিরপেক্ষ এবং বর্তমান সরকারের সুবিধাভোগীরা। কিন্তু এদের মধ্যে কেউ কেউ সুযোগ পেলে বিএনপির পক্ষে আসবে তাদের নিজেদের স্বার্থের জন্য। এদের মধ্যে থেকে কিছু কিছু ব্যক্তিকে বিএনপি তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে। এর বাইরে রয়েছে সবুজ তালিকা, যে তালিকায় বিএনপি পন্থীদেরই জায়গা দেওয়া হয়েছে। একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে সবুজ তালিকায় যারা আছেন তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে এবং প্রশাসনে তাদের ভূমিকা কি হবে, আগামী ২৮ অক্টোবর সময় পর্যন্ত তারা কি কি ধরনের কর্মকাণ্ড নিজেদের নিয়োজিত রাখবে সেই সম্পর্কে তাদের ব্রিফিং করা হচ্ছে। একই রকম তালিকা তৈরি করা হয়েছে বিভিন্ন প্রশাসনের ক্ষেত্রেও। মাঠ প্রশাসনেও যারা বিভিন্নভাবে বিএনপি জামাতের সঙ্গে সম্পৃক্ত, বিশেষ করে ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত হাওয়া ভবনের মাধ্যমে যারা চাকরিতে ঢুকেছেন এই সমস্ত ব্যক্তিদের তালিকা তৈরি করা হয়েছে।
এদের মধ্যে অনেকে এখন জেলা প্রশাসক হিসেবে মাঠে দায়িত্ব পালন করছেন। এদেরকে পক্ষে আনার জন্য এবং এদের সাথে একটি নেটওয়ার্ক তৈরি করার জন্য কাজ করছেন বিএনপিপন্থী সাবেক আমলারা। এছাড়া পুলিশ প্রশাসনের মধ্যে একটি গোপন নেটওয়ার্ক তৈরি করার কাজ চলছে, যে নেটওয়ার্কের মাধ্যমে পুলিশে যারা বিএনপি জামাতপন্থী রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হচ্ছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, সামনের দিনগুলোতে সরকার পতনের আন্দোলনে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও মাঠে নামাতে চায় বিএনপি। তাদের পরিকল্পনা হলো এমন একটা পরিস্থিতি তৈরি করা যে সচিবালয় থেকে কতিপয় আমলা বেরিয়ে আসবে এবং বিএনপি আন্দোলনের প্রতি সমর্থন জানাবে। বিএনপি লক্ষ্য করেছে সাম্প্রতিক সময়ে একজন বিচারকের মন্তব্য সারা দেশে তোলপাড় করেছে। সে একইভাবে সচিবালয় থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যদি বিএনপি সমর্থনে বা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য পাওয়া যায়, তাহলে সেটা আন্দোলনের জন্য ইতিবাচক হবে। আর এই লক্ষ্য রেখে বিএনপি এখন কাজ করছে। বিএনপির বিভিন্ন সূত্রগুলো বলছে, গত এক বছর ধরে তারা পেশাজীবীদের মধ্যে কাজ করেছে। সাংবাদিক, বুদ্ধিজীবী, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষের সঙ্গে বিএনপি একটি নেটওয়ার্ক তৈরি করেছে। পেশাজীবীদের সমাবেশ ডেকেছে, তাতে বিএনপি পন্থী বিভিন্ন পেশাজীবীরা উপস্থিত ছিলেন। কিন্তু কৌশলগত কারণে প্রশাসন এবং পুলিশ বাহিনীতে যারা বিএনপি পন্থী আছে তাদেরকে প্রকাশ্যে আনেননি বিএনপি। তবে সামনের দিনগুলোতে চূড়ান্ত আন্দোলনে তাদেরকে দিয়েই বিএনপি চমক সৃষ্টি করতে চাইছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।